সদা হাস্য, নিপাট ভদ্রলোক। ভদ্রলোকের খেলা ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপনে মনে করা হয় তাকে। দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে প্রতিপক্ষকে কখনো মুখে আক্রমণ করেননি। ক্রিজে থাকা অবস্থায় ক্লোজ কলে আম্পায়ার তাকে not out দিলেও আউট মনে হলে নিজেই ফিরতেন সাজঘরে। আজও মাঠে যে কোনো ক্রিকেটার ফেয়ার প্লের দৃষ্টান্ত স্থাপন করলে উদাহরণ হিসেবে সবার আগে উঠে আসে অ্যাডাম গিলক্রিস্টের নাম। অনায়াসে তাকে দেয়া যায় জিরো হেটার তকমা। ব্যাট হাতে আবার সেই গিলি ছিলেন প্রচণ্ড খুনে মেজাজের। একশো সাঁইত্রিশ টেস্ট ইনিংসে ব্যাট করেছেন বিরাশি স্ট্রাইক রেটে, দুশো উনআশি ওয়ানডে ইনিংসে তা প্রায় একশো ছুঁই ছুঁই। দু হাজার দুই সালের উইজডেনের বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হন। আইসিসির বর্ষসেরা ওডিআই ক্রিকেটার হন পরের দু বছর দু হাজার তিন এবং দু হাজার চার সালে। কুমার সাঙ্গাকারা কিংবা মহেন্দ্র সিং ধোনির কথা মাথায় রেখেই অনেকে তাকে বলেন সর্বকালের সেরা উইকেট কিপার ব্যাটার। মারকুটে ব্যাটিং আর উইকেটের পেছনে গ্লাভস হাতে গিলি ছিলেন প্রতিপক্ষের জন্য এক মূর্তিমান আতঙ্ক। কেউ কেউ তাকে তুলনা করেন বাজ পাখির ডানার সঙ্গেও। দূরে উড়ে যাওয়া বলও যে ক্ষিপ্র গতিতে গ্লাভসে পুড়তে সিদ্ধহস্ত ছিলেন তিনি। নব্বই দশকের শেষ দিক থেকে প্রায় দুই দশক অজেয় অস্ট্রেলিয়া দলের অধিনায়ক স্টিভ ওয়াহর মতে তার দলের সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন গিলক্রিস্ট। তার মতে গ্লেন ম্যাকগ্রা বা শেন ওয়ার্ন নয়, গিলি অপ্রতিরোধ্য অস্ট্রেলিয়ার মূল গেম চেঞ্জার। গিলক্রিস্ট শুধু উইকেটের পেছনে অতন্দ্র প্রহরী ছিলেন না, রানের চাকা ঘোরাতেও জুড়ি ছিল না তার। কঠিন সব সমীকরণের ম্যাচে দুর্দান্ত সূচনা এনে দিতেন তিনি টিম অস্ট্রেলিয়াকে। গিলির ব্যাট হেসেছে অথচ অস্ট্রেলিয়া ম্যাচ হেরেছে এমন ঘটনা বিরল। ওয়ানডে আর টেস্ট মিলিয়ে গিলির যে তেত্রিশটি সেঞ্চুরি, তার কেবল একটিতে জিততে পারেনি অস্ট্রেলিয়া। উনিশশো একাত্তর সালের চোদ্দই নভেম্বর অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে জন্ম গিলির। বয়সভিত্তিক ক্রিকেটে নিজের প্রতিভার প্রমাণ রেখে সাফল্যের উচ্চ শিখরে উঠেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে পঁচিশ বছর বয়সে অস্ট্রেলিয়ার জার্সিতে ওয়ানডেতে অভিষেক। নিয়মিত উইকেট কিপার ইয়ান হিলির ইনজুরি তাকে দলের সুযোগ করে দেয়, কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচে আঠারো আর দ্বিতীয়টিতে শূন্য রান আউট হয়ে পাঁচ মাস দলের বাইরে চলে যান। হিলির দুই ম্যাচের নিষেধাজ্ঞায় আবার দলে ফেরা এবারও ব্যর্থ। তৃতীয় দফা সুযোগ আসে মার্ক ওয়াহের ইনজুরিতে। উইকেট কিপার নয়, জেনুইন ব্যাটার হিসেবে এবার আর ভুল নয়, দলীয় সর্বোচ্চ সাতাত্তর রান করে দলের জয়ে অবদান রাখেন। গিলক্রিস্টের জীবন পাল্টে যায় ওপেনিংয়ে পাঠানোর সিদ্ধান্তে। উনিশশো আটানব্বই সালে প্রথমবার ম্যাচ ওপেন করতে নেমে সাতাশ বলে বিশ আর দ্বিতীয় ম্যাচে একশো চার বলে খেলেন একশো রানের দুর্দান্ত ইনিংস। আর থামাথামি নেই। এর মধ্যে অবসরে যান হিলি। উইকেটের পেছনে গিলি হয়ে যান প্রথম পছন্দ। খুলে গেল পাঁচ দিনের ম্যাচের দুয়ারও। ওয়ানডে মেজাজে ব্যাটিং করে টেস্টেও যে সফল হওয়া যায় তিনি সেটার প্রথম প্রমাণ দেন। উনিশশো নিরানব্বই সালের পাঁচই নভেম্বর পাকিস্তানের বিপক্ষে ব্রিসবেন টেস্টে অভিষেক। প্রথম ইনিংসেই আটাশি বলে একাশি রানের দুর্দান্ত ইনিংস। হোবার্টে দ্বিতীয় টেস্টে খাদের কিনারা থেকে জয় ছিনিয়ে নেয় অস্ট্রেলিয়া। তিনশো উনসত্তর রানের লক্ষ্যে একশো ছাব্বিশ রানে নেই পাঁচ উইকেট। এরপর জাস্টিন ল্যাঙ্গারকে নিয়ে দুশো আটত্রিশ রানের জুটি, একশো চৌষট্টি বলে একশো উনপঞ্চাশ রানে গিলির। টেস্টে দু হাজার দুই সালের বাইশে ফেব্রুয়ারিতে সাউথ আফ্রিকার বিপক্ষে যে ডবল সেঞ্চুরিটি করেন তাতে বল খরচ করেন কেবল দুশো বারোটি। পরের টেস্টে একশো আট বলে খেলেন অপরাজিত একশো আটত্রিশ রান। ভারতের মাটিতে তার প্রথম টেস্টেই চুরাশি বলে পার করেন শতক। আসলে গিলি এমনভাবে খেলতেন যে প্রতিপক্ষের বোলারদের মনোবল দুমড়ে মুচড়ে যেত।
উইকেট গতিময় হোক বা স্পিন ধরুক, খেলার স্টাইল কখনো পাল্টায়নি তার। একই মেজাজে খেলে কখনো ইংল্যান্ড, কখনো পাকিস্তান, কখনো নিউজিল্যান্ড, কখনো ওয়েস্ট ইন্ডিজ অথবা শ্রীলঙ্কাকে পুড়িয়েছেন। দু হাজার পাঁচ সালে বাংলাদেশ সফরেও দেখান জাদু। তার আন্তর্জাতিক ক্যারিয়ার এক যুগের ছিয়ানব্বইটি টেস্টে প্রায় আটচল্লিশ গড়ে সাড়ে পাঁচ হাজারের বেশি রান করেছেন। সেঞ্চুরি করে ব্যাট তুলেছেন সতেরো বার। দুশো সাতাশিটি একদিনের ম্যাচে ষোলোটি শতক হাঁকিয়ে ছত্রিশ গড়ে তুলেছেন সাড়ে ন হাজারের বেশি রান। টেস্টে তার স্ট্রাইক রেট বিরাশি, ওয়ানডেতে সাতানব্বই। তেরোটি টি টোয়েন্টি ম্যাচে একশো একচল্লিশ দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে তার রান সংখ্যা দুশো বাহাত্তর। উইকেটের পেছনে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ নশো পাঁচটি ডিসমিসাল রয়েছে তার। টেস্টে তিনশো উনআশিটি ক্যাচ এবং সাঁইত্রিশটি স্ট্যাম্পিং রয়েছে। ওয়ানডেতে চারশো সতেরোটি ক্যাচ এবং পঞ্চান্নটি স্ট্যাম্পিং করেছেন, বাকিগুলো রান আউট। একদিনের আন্তর্জাতিক ম্যাচের বিশ্বকাপ গিলি খেলেছেন তিনবার, তিনটিতেই চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। এমন বিস্ময়কর রেকর্ড আর কেউ কখনো করতে পারবেন কি? তবু অস্ট্রেলিয়াকে দু হাজার সাত সালে বিশ্বকাপ জেতানোর এক বছর পর দু হাজার আট সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে চলে যান তিনি। ব্যাটিংয়ে যেভাবে রানের ফোয়ারা ছিল তার ব্যাটে, তাতে খেলে যেতে পারতেন আরও কয়েক বছর। দেশের প্রধানমন্ত্রীও তাকে ফেরার অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি রাজি হননি। তর্কযোগ্যভাবে বিশ্বসেরা এই কিপারের নিজের চোখে সেরা উইকেট রক্ষককে গিলি এমন একজন খেলোয়াড়ের নাম নিয়েছেন যার সম্পর্কে আপনি সম্ভবত কিছুই জানেন না। সাবেক অস্ট্রেলিয়ান কিপার রডনি মার্শ, দ্বিতীয় মহেন্দ্র সিং ধোনি, তৃতীয় কুমার সাঙ্গাকারা, এরপর নিউজিল্যান্ডের ব্রেন্ডন ম্যাককালাম এবং দক্ষিণ আফ্রিকার মার্ক বাউচার।